এটা দেখে আমি অত্যন্ত আনন্দিত। বা সন্তান যারা রয়েছে তাদেরকে যদি আমরা সুশিক্ষা শিক্ষিত করতে পারি, আমি অত্যন্ত আনন্দিত এবং অভিভূত যে রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট, এটা মাদ্রাসা, স্কুল, কলেজ, তাহলে কিন্তু আমাদের সমৃদ্ধ বাংলাদেশ আমাদের সামনে।
আমরা এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সাতক্ষীরা জেলার সম্মানিত SP sir, police super sir Mohammad Moinul Islam স্যারকে অনুরোধ করবো আমাদের ব্যাপারে একটু ইন্সপায়ার এবং অনুপ্রেরণা দেওয়ার জন্য।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত এই রিয়েল কনসেপ্ট এডুকেশনাল কনফারেন্সে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সদর উপজেলার ইউএনও মহোদয়, এখানে আরো উপস্থিত রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং আমার সামনে উপবিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত গার্ডিয়ানবৃন্দ এবং সকল শিশু কিশোর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, আমি গত সেপ্টেম্বর 9 তারিখে জয়েন করলাম। এটা আমার প্রথম এই শিল্পকলা একাডেমিতে আপনাদের সাথে আমার দেখা, আপনাদের সাথে আমার প্রথম একটা যোগাযোগের একটা উপায়। আমি অত্যন্ত আনন্দিত এবং অভিভূত যে রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট, এটা মাদ্রাসা, স্কুল, কলেজ অনেকগুলো অংশ রয়েছে। এর শিক্ষার্থীরা অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স করে যাচ্ছে। এটা আসলে আমাকে অভিভূত করেছে। এই শিক্ষার্থীরা English, Arabic, English, Bangla বা বিভিন্নভাবে যে তারা অনেক প্রশিক্ষিত এবং খুব ভালো শিক্ষায় শিক্ষিত হচ্ছে, এটা দেখে আমি অত্যন্ত আনন্দিত যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যদি তাদের মান ধরে রাখে, যদি তাদের গুণগত উৎকর্ষতা বজায় রাখে, তাহলেই একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। কারণ এদের হাতেই সামনের সমৃদ্ধ বাংলাদেশ। আমরা যদি আমাদের শিশু কিশোর, এদের বাচ্চা বা সন্তান যারা রয়েছে তাদেরকে যদি আমরা সুশিক্ষা শিক্ষিত করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমৃদ্ধ বাংলাদেশ আমাদের সামনে। তো আমার বক্তব্যের মধ্যে বেশ কয়েকটা বিষয় আমি তুলে ধরতে চাই। যেমন আমি একজন শিক্ষক ছিলাম। আমি 24তম বিসিএস এ প্রভাষক হিসেবে একটা সরকারি কলেজে যোগদান করেছিলাম, সেটা সরকারি আশিক মাহমুদ কলেজ, জামালপুরে। তার পরবর্তীতে আমি 27তম বিসিএস পরীক্ষার মাধ্যমে পুলিশ সুপার হিসেবে, সহকারী পুলিশ সুপার হিসেবে আমি যোগদান করি। আমি বলতে চাচ্ছি এটুকু যে ভালো মানুষ হওয়া, প্রথমত ভালো মানুষ হতে হবে। আমরা যেমন মনে করি যে আমাদের ডিসি হতে হবে, এসপি হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, তার চেয়ে সবার চেয়ে আগে যেটা দরকার ভালো মানুষ হওয়া। সে ভালো মানুষ হতে হলে আসলে শিক্ষার কোনো বিকল্প নেই। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রথম যে ওহী এসেছিল সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়টাতে জন্মগ্রহণ করেছিলেন এবং সৌদি আরবের বা আরবের যে অবস্থা ছিল সেটা ছিল অন্ধকারাচ্ছন্ন। সেখানে জীবন্ত নারীকে অনেক সময় কবর দেওয়া হতো, অর্থাৎ অশিক্ষা ছিল বা অন্ধকার ছিল। সেই অন্ধকার থেকে দূরীভূত করার জন্যই হয়তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আগমন। আমরা যদি একজন মানুষকে আদর্শ মানুষ হিসেবে বিবেচনা করি, আমাদের এই সমাজে কোনো কিছুর কোনো সমস্যা থাকবে না বা থাকার কথা না। আমরা যদি তার বেড়ে ওঠা, তার শিক্ষা, তার তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। উনি সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন কর্তৃক যে জ্ঞান ওনাকে দিয়েছেন সেই জ্ঞানে উনি আলোকিত করেছেন। উনি ইয়াতিম ছিলেন, এই ইয়াতিম থেকে উনি রাষ্ট্র পরিচালক হয়েছেন। উনি মহানবী আমাদের আল্লাহ প্রেরিত একজন রাসূল। আমরা যদি প্রতিটি ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দেখানো পথ, আল্লাহ মহান রব্বুল আলামিনের যে আমাদের প্রতি ইসলাম ধর্মের যে পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে দীর্ঘ 23 বছরের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এবং আমাদের যে আল হাদিস যেটা রয়েছে, আমরা যদি এটা আঁকড়ে ধরতে পারি তাহলে কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন ও অর্থনৈতিক জীবন কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমাদের প্রত্যাশা থাকবে আমাদের যাদের সন্তান রয়েছে, আমাদের যাদের প্রতিবেশী, প্রত্যেকের সাথে যেন আমরা ভালো সম্পর্ক স্থাপন করি, সন্তানের শিক্ষার দিকে আমরা যেন মনোনিবেশ করি। কারণ শিক্ষা অন্ধকারকে দূরীভূত করে। যার মধ্যে শিক্ষা নেই সে আসলে অন্ধকারে নিমজ্জিত, সে অনেক কিছু দেখতে পায় না। এই জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। আর আমরা যখন সমৃদ্ধ হয়ে যাব তখন হয়তো আমাদের ইংরেজির এত প্রভাব প্রয়োজন পড়বে না, কিন্তু আন্তর্জাতিক এই পরিমণ্ডলে বেঁচে থাকার জন্য আমাদের হয়তো ইংরেজি শিখতে হয়, আমাদেরকে অ্যারাবিক, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ এটা অ্যারাবিক শিখতে হয়। তো সার্বিকভাবে আমরা যখন সমৃদ্ধ জাতি হয়ে যাব তখন কিন্তু আমাদের এই ভাষাগত জ্ঞানও আমাদের থাকবে এবং আমাদের বাংলা ভাষার চর্চা হয়তো বিদেশিরা শিখতে চাইবে। এখন যখন আমরা ইংরেজিতে কথা শুনে একটু অভ্যস্ত বেশি, হ্যাঁ, তো তখন আমাদের ভাষাটাকে অন্যরা অনুকরণ করবে। তো Real Concept ইনস্টিটিউট আমি মনে করি সামনের দিনগুলোতে আরো ভালো মানের শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করবে, শিক্ষার্থীদের মধ্যে যেন উজ্জীবিত করে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যেন আত্মপ্রকাশ করে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। তো এই বলেই আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের শিক্ষা হবে কোরআন।